পিটার বাটলারই থাকছেন নারী ফুটবল দলের কোচ। ফেব্রুয়ারিতে প্রীতি ম্যাচ খেলা হচ্ছে না বাংলাদেশের। এখন মার্চের জন্য প্রতিপক্ষ খুঁজছে ফেডারেশন। বুধবার ক্যাম্পে ফিরবেন ফুটবলাররা। এদিকে হামজা চৌধুরীর জন্য বাংলাদেশের ফুটবলে বাড়ছে পৃষ্ঠপোষকদের আগ্রহ।
নতুন বছরে এখনও কোচ শূন্য জাতীয় দল। দুদলের জন্য হাভিয়ের কাবরেরা আর পিটার বাটলারের থেকে যাওয়া নিশ্চিত, অপেক্ষা শুধু আনুষ্ঠানিক ঘোষণার। থেমে থাকতে চায় না নারী উইং। অনির্দিষ্ট ছুটির পর প্রীতি ম্যাচ আর এশিয়ান কাপ বাছাই সামনে রেখে 15 জানুয়ারি ক্যাম্পে ফিরছেন ফুটবলাররা। উইং প্রধান মাহফুজ আক্তার জানিয়েছেন, বাটলার যোগ দিতে পারেন ফেব্রুয়ারিতে।
আমরা 15 তারিখ থেকে অ্যাকচুয়ালি আমাদের সিনিয়র টিম 15 তারিখ থেকে ক্যাম্পে জয়েন করবে। আমি অলরেডি মেসেজ দিয়ে দিয়েছি তাদেরকে। হেড কোচ বাটলার থাকবে, উনি আসবে। আমরা আশা করি যে ফেব্রুয়ারি থেকে ওকে পাবো আমরা।
আপাতত ফুটবলারদের দেশের ম্যাচে মনোযোগী রাখতে চায় ফেডারেশন। যদিও ফেব্রুয়ারিতে ম্যাচ হচ্ছে না তা অনেকটা চূড়ান্ত। মার্চের জন্য মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশের পাশাপাশি সিঙ্গাপুর, মালয়েশিয়ার সাথে চলছে যোগাযোগ।
আমরা তো চেয়েছিলাম ফেব্রুয়ারি উইন্ডোতে ফ্রেন্ডলি ম্যাচ খেলবো, কিন্তু এখনও পর্যন্ত কোনো টিম কনফার্ম হয়নি। সে কারণে আমরা মার্চের উইন্ডোকে সামনে রেখে এগোচ্ছি। আমরা তো মিডল ইস্টের দেশগুলোকে দিয়েছি, এর বাইরেও আমরা দিয়েছি আপনার সিঙ্গাপুর, মালয়েশিয়া।
নতুন বছরে নতুন পার্টনারশিপের অপেক্ষায় বাফুফে। পুরুষ নারী উভয় দলের জন্য কিট পার্টনারের পাশাপাশি নারী দলের জন্য অপেক্ষায় আলাদা পৃষ্ঠপোষক। তবে হামজা চৌধুরীর আসার খবরে বদলাতে শুরু করেছে পৃষ্ঠপোষকদের মানসিকতা।
হয় যে হামজা চৌধুরীর অ্যানাউন্সমেন্ট হওয়ার পরে আমরা বেশ কিছু লোকাল এবং মাল্টিন্যাশনাল থেকে প্রোঅ্যাক্টিভলি, মানে তারাই আমাদের সাথে যোগাযোগ করছে যে হামজা চৌধুরীর ব্যাপারে, হামজা চৌধুরী কখন আসবে, কি হচ্ছে না হচ্ছে। সো মেন্স টিমও আমাদের কিন্তু বেশ কিছু ইন্টারেস্ট পাচ্ছি। অ্যাবসলিউটলি, আমি তো আপনার মার্কেটিং কমিটি আছি।
এবছর নারী ফ্র্যাঞ্চাইজি football নিয়েও আশাবাদী নারী উইং এবং marketing committee.
নিঃসন্দেহে সব জায়গায় নারী টিমের প্রতি ইন্টারেস্ট সবারই বেশি, তবে।
Faizul Islam, Channel 24, Dhaka.